পাহাড়ের মাঝে বসে খাওয়ার মধ্যে একটা আলাদাই মজা আছে, সেটা শুধু পাহাড় প্রেমীরাই বুঝবে।
সকাল সকাল গাইস চা খাচ্ছি, নিজেই বানিয়েছি, কি করবো বলো।
কি রে, কেউ বানিয়ে দেয় না? না চল আলিপুরে।
খালি মেকআপে ব্যস্ত থাকে, জিজ্ঞাসা করো। বলে দাও দিদি মেকআপে ব্যস্ত, তাই ফোন নিতে।
আর আরেকজন যে বসছে মেকআপ করতে, মানে সারা কি বলবো 1.5 ঘন্টা ধরে মেকআপই করছে, কামের বেলা তো নেই। কোনো কথা এটা।
ইস, এইভাবে খাওয়ার মানেটা কি?
লিপস্টিক নষ্ট হয়ে যাবে তো।
কি অবস্থা, লিপস্টিক নষ্ট হয়ে যাবে দেখে এভাবে খাচ্ছে।
আমি
হ্যালো এভরিওয়ান, আমি শ্বেতা আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম পিকনিক খেতে ভীষণ সুন্দর একটা জায়গায়। আমরা তো ছিলাম ফালাকাটায়, সেখান থেকেই আমরা যাচ্ছিলাম পিকনিক খেতে। আমরা 11টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ির থেকে, আর ফালাকাটা থেকে লঙ্কাপাড়ায় যেতে 1.5 থেকে 2 ঘন্টার মতন লাগে। ওই যে দেখতে পাচ্ছ দূরে পাহাড়টা, সেখানেই আমরা যাব। ওয়েদারটাও ছিল খুব সুন্দর ওই দিন, না গরম না ঠান্ডা, তাই ভীষণ মজা করতে করতে সবাই মিলে যাচ্ছিলাম আমরা। পাহাড়ে তো চলে আসছি আমরা, এবার যেখানে আমরা পিকনিক খাবো সেই স্পটে যাচ্ছিলাম।
হতে পারে রূপকথার এক দেশে, রাতের আকাশের এক ফালি চাঁদ, তোমার আমার চিরকাল
সেখানে যাওয়ার পরই শুরু হয়ে যায় সবার মজা করা, আর দেখো ওদের নাচ।
হতে পারে তোমার একটু চাওয়ায় এনে দেব কুড়িয়ে,
Finally reels complete. তারপরেই আমরা এখান থেকে খেয়েছিলাম ফ্রাই চিকেন আর হচ্ছে মোমো। পাহাড়ে গিয়ে মোমো খাবো না, এটা তো হতেই পারে না, যেহেতু আমি মোমো লাভার। খাচ্ছিস তুই
মাছের মুন্ডু,
মাছের মুন্ডু?
মগজ মগজ।
মাছও একদিন তোর মুন্ডু খাবে। বড় মাসির এদিকে মাছ ভাজছে, টাকা একটু কি সুন্দর দেখো, 90s এর বিউটি কুইন। তারপরেই আমরা চলে গেছিলাম একটু ঘুরতে, চারপাশটা ঘুরে দেখছিলাম কতটা সুন্দর জায়গাটা।
ভালোবাসি বলে দাও
নায়িকা নায়িকা।
আমরা এসেছি লঙ্কাপাড়া পিকনিক খেতে। দেখো স্পটটা কি সুন্দর, আর তার থেকেও বেশি সুন্দর হচ্ছে আমি।
ব্যাং তুমি।
আর একটু এইদিকে দেখা, এই যে এই দিকটা দেখা। এই দেখো ঘুরতে গিয়ে আমি একটু ঢং করে রিলস বানিয়েছিলাম, সেটাই আমি তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। কোথাও ঘুরতে যাবার পর একটু যদি সুন্দর করে ফটো আর ভিডিও আমি তুলতে পারি, তাহলে আমার মনটা এমনি খুশি হয়ে যায়।
কতটা সিম্পল আমরা মেয়েরা, একটু সুন্দর করে ফটো আর ভিডিও তুললে আমরা খুশি হয়ে যাই। আমাদের ঘোরাফেরা সবার কমপ্লিট, এবার আমরা সবাই খেতে বসবো। এইদিকে মা, বড় মাসি, মামি সবাই মিলে খাবার দিচ্ছে। পাহাড়ের মাঝে বসে খাবার মধ্যে একটা আলাদাই মজা আছে। আর আমরা যেখানে বসেছি এত সুন্দর জায়গাটা, হালকা হালকা রোদ আছে আর পাহাড়ের একটা সুন্দর হাওয়া, ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা। আমার খাওয়া হয়ে গেছে, লাস্টে মা ওরা বসে বসে খাচ্ছে। আর মা আমাকে এইদিকে বলছিল, মনা একটা মাংস খা। আমি বললাম না আমি খাবো না, আমার পেট একদম ভরে গেছে। জীবনে প্রথমবার যখন কেউ আইসক্রিম খায়।
হ্যাঁ, হাত দিয়ে না বাপি, ঠান্ডা লেগে ঠান্ডা লেগে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে এসে আমরা ঝালমুড়ি আর ফুচকা খাচ্ছিলাম। মাও আমার মতন ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। আর এই দেখো লাস্টে একটা ফুচকা আমি তোমাদের জন্য রেখেছি, খাবে না কি কেউ? পেঁয়াজটাও বেশি, ঝালটাও বেশি।
তাই তো ঝাল ভালো লাগবে।
আমি তোমার ভিডিও করছি। হ্যাঁ,
কতজন নিয়ে গেছে আমার।
তোমার ভিডিও করে নিয়ে গেছে।
ফুচকা আছে, পেয়ারা মাখা আছে, ঝাল চানা আছে, ঝালমুড়ি আছে।
এবার আমরা বেরিয়ে যাব। আর বেরিয়ে যাবার আগে আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম, যেহেতু আগে সবাই মিলে ছবি তোলা হয়নি। 5টা নাগাদ ওখান থেকে আমরা বেরিয়ে যাই। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যেহেতু আমরা ফালাকাটায় এসে আবার ওখান থেকে আলিপুরে চলে আসব।
তুমি শুধু আমারই
ভীষণ ভালো লাগলো পিকনিক খেয়ে এই জায়গাটায়, সবাই মিলে ভীষণ মজা করলাম। তো এই ছিল আজকে একটা খুব সুন্দর ভ্লগ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখা হবে আরও একটা নতুন ভ্লগের সাথে। টাটা।